আগামী যে তারিখটা দিবে আপনারা সবাই থাকবেন, সেই তারিখেই আমরা আরো সুন্দরভাবে ব্যাপকভাবে আয়োজন করতে চাই। Dhaka ৫-এ আমাদের আলহাজ সালাউদ্দিন আহমেদ এবং Dhaka ৪-এ আমাদের তানভীর আহমেদ রবিন আঙ্কেল এখানে নির্বাচন করবে। তার বিকল্প কোনো আর কোনো ক্যান্ডিডেট এখানে নাই। ওই কদমতলীতে কোনো দল আছে? ওই ৫৩ নং ওয়ার্ডে কোনো দল আছে? ওই খালেদা জিয়ার কোনো দল আছে? তারেক জিয়ার কোনো দল আছে? ওই নারায়ণের কোনো দল আছে? ওই আলমগীর টুটুল দারার কোনো দল আছে? ও সেই দল যুব দল Kadamtoly, যুব দল Kadamtoly ৫৩
যুবদল 53, যুবদল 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 53, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কদমতলীর ৫৩ নং ওয়ার্ডের বিএনপি যুবদলের কর্মী সভা। ৫৩ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আজিজ খান ইমন রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো।
তারা আবার পরবর্তীতে আসবে, আমাদের দিক নির্দেশনা দিবে আজকের মধ্যেই যে কিভাবে আমরা এই প্রোগ্রামকে আরো ব্যাপকভাবে করতে পারি। এই ওয়ার্ড গর্জিয়াস ভাবে সবসময় প্রোগ্রাম করে আসছে। আমরাও আশাবাদী, আমরাও আশা করি যে আমরা যাদের সুন্দরভাবে আরেকটি প্রোগ্রাম সফলভাবে করতে পারি। আমাদের যেই তারিখ তারা নির্দেশনা দিবে, আগামী যে তারিখটা দিবে আপনারা সবাই থাকবেন, সেই তারিখেই আমরা আরো সুন্দরভাবে ব্যাপকভাবে আয়োজন করতে চাই। আপনারা জানেন এই ফেসিবাদ সরকারের যে নির্যাতন নিপীড়নের মাধ্যমেও আমরা যেভাবে রাজপথে ছিলাম, আমরা আগামীতেও তার চেয়ে ব্যাপকভাবে এই কদমতলী থানা Dhaka ৪-এর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে এবং তানভীর আহমেদ রবিন আমাদের Dhaka মহানগর দক্ষিণের বিএনপির সদস্য সচিব, তার ডাকে আমরা যেইভাবে ঝাঁপিয়ে পড়ব এবং তার বিকল্প কোনো নেতা নাই এই Dhaka ৪-এ। আপনারা সবাই জানেন, আমরা আশাবাদী, আমরা জানি Dhaka ৫-এ আমাদের আলহাজ সালাউদ্দিন আহমেদ এবং Dhaka ৪-এ আমাদের তানভীর আহমেদ রবিন আঙ্কেল এখানে নির্বাচন করবে। তার বিকল্প কোনো আর কোনো ক্যান্ডিডেট এখানে নাই, থাকতে পারে না, আমরা বিশ্বাস করি। জি আলহামদুলিল্লাহ, আমরা এতে অনেক খুশি। তারা যেটা ভালো মনে করছেন হয়তো এর থেকে আরো বেটার করতে পারবো। আমরা যেহেতু সময় পেয়েছি, আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমরা এর থেকে আরো বেটার প্রোগ্রাম করতে পারবো। তাদের ব্যস্ততার কারণে এবং তাদের আরো কয়েকটা ওয়ার্ডে যেতে হবে, ওই ওয়ার্ডে প্রোগ্রাম আছে, সেই কারণে তাদের সময়ের কারণে তারা টাইমটা পিছিয়ে দিয়েছে, বলেছে আমরা সময় আবার ঠিক করে দিব। হ্যাঁ, পরবর্তীতে আপনারা এইটা গুছিয়ে আপনারা আয়োজন রেডি করবেন, আমরা আসবো, আপনাদের সময় দিব।
দর্শক, আমরা কথা বলছিলাম ৫৩ নং ওয়ার্ড বিএনপি যুবদলের আহ্বায়ক আজিজ খান ইমনের সাথে। তিনি জানিয়েছেন যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নেতাকর্মী এসেছেন। ইতিমধ্যে এখানে Kadamtoly থানার যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অসংখ্য নেতাকর্মী এসেছেন। তারা বলেছেন যে আজকে যারা এখানে প্রধান অতিথি এবং প্রধান বক্তা ছিলেন তারা কর্মব্যস্ততার জন্য, অর্থাৎ অন্য জায়গায় বিশেষ কারণে তারা ব্যস্ত হয়ে পড়ায় সেখানে চলে গিয়েছেন। এই জন্য তাদের একটু কষ্ট লেগেছে, কিন্তু তারা বলেছেন তাদের যে কর্মী সভা আবারও অন্য একদিন সফল হবে, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। জুরাইন, Kadamtoly, Dhaka.